টেলিফোনে ভেসে আসে সুদূর সাগর থেকে ফেরা স্বাস্থ্যকর সুবাতাস। এতদিন আমার দু'কান ছিল খুবই তৃষ্ণায় কাতর, রূঢ় নরনারীদের বাজখাঁই গলা শুনে শুনে ভেবেছি শুনতে চাওয়া মধুখরা উচ্চারণ, কথকতা নেহাত অন্যায়। তোমার জীবন থেকে চুরি করে সামান্য সময় তোমাকে যখন শুনি, মনে হয় আরো কিছুদিন স্থিরভাবে পৃথিবীর বয়স বাড়াই, ভালোবেসে হাতে তুলে নেই ফের পরিত্যক্ত অস্ত্রটি আমার। ভালোবাসা পেলে কোন বোকা পড়ে থাকে নষ্ট জলে, বরং মুহূর্তে জাগে ভিতরের সাহসী পুরুষ। তোমার নিবিড় কণ্ঠে মৌমাছির গুঞ্জরণ শুনি। সামান্য সময় পোপে তোমাকে শুনে তো তৃপ্তি নেই, চাই দীর্ঘ কথোপকথন। তোমার সান্নিধ্য চাই অনেক অনেকক্ষণ। চলো ভাঙি মানুষের তৈরি প্রয়োজনে গড়া সময় জ্ঞাপক ঘড়ি উভয়ে। তোমাকে আমার সঙ্গে যদি পেয়ে যাই পাশাপাশি, নিশ্চিত ধসিয়ে দেব সুপ্রাচীন যে কোনো দেয়াল। মানুষের সব অপরাধ আমি ক্ষমা করে দেব, কোলে তুলে নেব নোংরা কর্দমাক্ত শত্রুর শরীর। গাছপালাদের দেব আরো বেশি সাজিয়ে গুছিয়ে। তোমার সময় হবে বহুক্ষণ মুখোমুখি বসে তোমার মুখের কথা প্রসারিত বুকে গেঁথে নেব। ভালোবাসা পেলে কোন বোকা পড়ে থাকে নষ্ট জলে, সাহসী পুরুষ দ্রুত জেগে ওঠে সমুদ্র সাঁতরায়।